নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। মানুষের যেমন একটা রুটিন থাকে প্রত্যেক দিনের, প্রকৃতিও মনে হচ্ছে একটা রুটিন সেট করে নিয়েছে। নাহলে দেখুন সকালবেলা, প্রতিদিন সকালবেলা এক রকম, মানে ঘন কুয়াশায় ঢাকা, তারপরে বেলা বাড়লেও অনেক জায়গায় কুয়াশা থেকে যাচ্ছে, নয়তো মেঘলা আকাশ, আর কোনো কোনো জায়গায় হয়তো বেলা বাড়ার পর একটু রোদের মুখ দেখা যাচ্ছে। যেমন গতকাল কলকাতার দিকে বেশ রোদ উঠেছিল, ফলে তুলনায় একটু কম ঠান্ডা ছিল, কিন্তু আজ সকালে এখন আবার সেই স্যাঁতস্যাঁতে ঠান্ডা, রোদ বের আপ্রাণ চেষ্টা করছে মনে হচ্ছে, কিন্তু মেঘ কুয়াশা সেই রোদ ঢেকে দিচ্ছে, মানে সূর্য কিছুতেই উঠতে পারছে না। এটা একটা রুটিন হয়ে গেছে, প্রথমে কুয়াশা, তারপর মেঘলা আকাশ এবং তার সঙ্গে মাঝে মধ্যে বৃষ্টি। গতকাল সেরকম পূর্বাভাস ছিল না, কিন্তু আজকে আবার দক্ষিণবঙ্গের সাত সাতটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কেন এই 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 পরিস্থিতিটা কেন হচ্ছে? আবহবিদরা বলছেন যে এই কুয়াশা, মানে এটা খুব নর্মাল একটা ফেনোমেনা, শীতকালে কুয়াশা হবে, কিন্তু যখনই হিমেল হাওয়ার জোর বাড়ে, মানে নর্থ ওয়েস্টার্লি উইন্ডের জোর এত বেড়ে যায় যে মানে ঝেঁটিয়ে বিদায় করা যাকে বলে, কুয়াশা থাকলে সেটাকে ঝেঁটিয়ে বিদায় করে দেয়। হিমেল হাওয়া ঢুকলে পরে তখন রাতে জমিয়ে ঠান্ডা পড়ে, দিনের বেলা রোদ ওঠে, আর দিনে রোদ উঠলে স্বাভাবিকভাবেই আকাশ যদি পরিষ্কার থাকে তখন দিনে যে তাপটা ঢুকছে সেটা আবার সন্ধ্যের মধ্যে বেরিয়ে যায়। ফলে একই সঙ্গে দুটো, একটা হচ্ছে হিমেল হাওয়ার ঠান্ডা প্লাস এই যে তাপটা দ্রুত বেরিয়ে যাচ্ছে, আশপাশে ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হওয়ার সুযোগ পাচ্ছে, সব মিলিয়ে রাতে বেশ জমিয়ে ঠান্ডা পড়ে, কিন্তু সেটা হচ্ছে না। গতকাল কলকাতার তাপমাত্রা, রাতের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রিতে নেমেছিল, আজকে আবার সেটা বেড়ে পনেরো দশমিক দু ডিগ্রিতে উঠে গেল। তার কারণ এই যে জলীয় বাষ্প ঢুকছে কনস্ট্যান্ট, বা মানে বঙ্গোপসাগরে যে বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে এর প্রভাবে কনস্ট্যান্ট জলীয় বাষ্প ঢুকে চলেছে এবং কিছুতেই তার হাত থেকে মুক্তি মিলছে না। একে তো বিপরীত ঘূর্ণাবর্তটা থাকছে, তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং হিমেল হাওয়ার জোর ততটাও নেই যতটা দরকার, যে যতটা জোর হলে পরে এই কুয়াশাকে, মানে কুয়াশা বা মেঘ যে সিস্টেমগুলো টুকরো টুকরো রয়েছে এগুলোকে ঝেঁটিয়ে বিদায় করে দিত। ফলে রাতের বেলা চাকিয়ে ঠান্ডা পড়বে আগের স্পেলটার মতো, যে কলকাতার তাপমাত্রা বারো দশমিক আট ডিগ্রিতে নামলো, পুরুলিয়ার তাপমাত্রা ছ ডিগ্রিতে নামলো, এখন এখনই সেই সম্ভাবনাটা নেই। বরং ওই যেখানে তাপমাত্রা আছে, মানে কলকাতায় চোদ্দো পনেরোর আশপাশে, জেলায় যেটা দশ আছে সেটা দশ এগারোর আশপাশে, এইরকম এরকমই থাকবে আপাতত, খুব বদল নেই। বৃষ্টি কোথায় হবে? মূলত উড়িষ্যাতে বৃষ্টি সম্ভাবনা বেশি, তার পাশাপাশি উড়িষ্যা লাগোয়া বেশ কিছু জেলা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এই এই উপকূলের এই কয়েকটা জেলা এবং পুরুলিয়া কয়েকটা লাগোয়া, মানে উড়িষ্যা লাগোয়া যে জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এই জেলাগুলোতে মূলত হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টি হওয়ার বৃষ্টি তো তখনই হবে যখন জলীয় বাষ্প অনেকটা বেশি থাকবে, মেঘলা আকাশ হবে, তখনই বৃষ্টিটা হবে। ফলে স্বাভাবিকভাবেই এই জেলাগুলোতে কোথাওই আজকে মানে দিনের বেলা তাপমাত্রা স্বাভাবিকের ওপরে তো ওঠার সম্ভাবনাই নেই, বরং অনেকটা স্বাভাবিকের থেকে অন্তত পাঁচ ছ ডিগ্রি নিচে, ফলে দিনভর স্যাঁতস্যাঁতে ঠান্ডাটা থাকবে। এবং রাত্রেবেলা তাপমাত্রা যেটা বললাম আপাতত মোটামুটি এরকম, যে যেখানে যে যেখানে রয়েছে সেখানেই আপাতত থাকবে। এবার প্রশ্নটা হচ্ছে এই পরিস্থিতিটা কতদিন? আগামী দু দু থেকে তিন দিনের মধ্যে এই পরিস্থিতি খুব একটা বদলানোর সম্ভাবনা নেই। আজকে একুশ তারিখ হয়ে গেল। যদি জাঁকিয়ে শীত পড়েও, সেটা সম্ভাবনা, যেটা খুব বড় প্রশ্ন যে জানুয়ারিতে আর জাঁকিয়ে শীত পড়বে কি না, মানে রাত্রেবেলা কনকনে ঠান্ডাটা যেটা কদিন আগে হয়েছিল সেই স্পেলটা আবার ফিরবে কি না। জাঁকিয়ে শীত যদি পড়েও তার স্পেল খুব একটা বড় হওয়ার আশা তেমন নেই। তার কারণ ওই পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ পশ্চিমী ঝঞ্ঝা, বেশ শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা কাশ্মীরে ঢুকবে। কাশ্মীরের যে উপত্যকাগুলো বরফের অপেক্ষায় এখনও, মানে এই স্পেল লাস্ট স্পেলটাতে কিছু জায়গায় বরফ পড়েছে, কিন্তু এখনও সোনমার্গে মানে বরফ শূন্য। বলা ভালো যে কাশ্মীরের থেকে সিকিমের দিকে স্নোফল অনেক বেশি হয়েছে এই লাস্ট স্পেলটাতে। ফলে কাশ্মীরের যে জায়গাগুলো, উত্তরাখণ্ড বা হিমাচলের যে জায়গাগুলো এখনও বরফ পড়েনি, এই এই স্পেলে একদম সাদা বরফে মুড়ে যাবে এরকমই আশা করছেন। মানে এত শক্তিশালী ঝঞ্ঝা ঢুকলে স্বাভাবিকভাবেই উত্তরে পশ্চিমী বাতাসের যোগান কমে যাবে। ফলে এই ডিসেম্বর জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির প্রথম কয়েকদিন ঠান্ডা তেমন থাকবে না। সুতরাং এই মাঝের পঁচিশ ছাব্বিশ তারিখের আগে মাঝে কয়েকটা দিন হয়তো জাঁকিয়ে শীত পড়লেও পড়তে পারে, কিন্তু সে পড়লেও তার আয়ু বেশি দিনের হবে না, এটা মোটামুটি স্পষ্ট। আপাতত এই দিনের সাথে সাথে ঠান্ডা, এটাই শীত, মানে রাতে ঠান্ডা যে বিরাট ঠান্ডা পড়ছে না, সেদিক থেকে একটা সান্ত্বনা প্রকৃতি দিয়ে দিল। এটা নিয়ে আপাতত চলুক। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।